প্রতিটা ভিডিওর মধ্যে এই অজান্তে আমার মানে ভিতর থেকে হাসি চলে আসে, কিন্তু আজকের ভিডিওটা কেন জানি মানে ভিতর থেকে মনটা খারাপ হয়ে গেছে। মানে আপনার ইউটিউব থাম্বনেল যেরকম দেখছেন আমার মনটাও এরকম হয়ে গেছে, মানে কি বলবো, আমি হতভম্ব হয়ে গেছি। এবং দেখেন মেগাস্টার শাকিব খান কত সুন্দর একটা পোস্ট করছে, সেটা আমি আপনাদেরকে পড়ে শোনাবো, এবং বুবলি পাশাপাশি পোস্ট করছে সেটাও আপনাকে দেখাবো। দেখেন শাকিব খান কি লেখছে, হ্যাঁ, এবং অপু বিশ্বাসও সুন্দর একটা পোস্ট করছে, সেটাও নিয়ে কথা আছে। সবার প্রথম কিন্তু শাকিব খানই করছে। দেখেন আমাদের মানে যাদেরকে ফলো করেন আর কি, সেই মানুষগুলা সবখানেই যদি আপনাদের মতামত এবং কি সাপোর্ট দেয়, আপনার পাশে দাঁড়ায়, তাহলে কেমন হয়, সবচেয়ে ভালো হয় না? তো সেম কাজটাই কিন্তু শাকিব খানও করছে। তারপরে কিন্তু এইখানে আবার কিছু বিস্তারিত আলাপ আছে, এই যে শবনম বুবলি তাকে নিয়ে পোস্টারে কিছু ছাপাইছে, সেটাও নিয়ে কিছু কথা বলবো, তবে সময় দিতে হবে। দেখেন এইখানে gaza শুধু একটি ভৌগোলিক, মানে এটা শাকিব খান স্ট্যাটাস দিয়ে দিছে, ভৌগোলিক নাম নয়, এটি যেন আজ নির্যাতিত মানুষের প্রতীক। এবং দুঃখজনক হলেও যে বাস্তবতা হচ্ছে, সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করা ছাড়া আর কিছুই, মানে এটাই বোঝাতে চাচ্ছে, মানে আমাদের বাংলাদেশের বাঙালি যারা আছি আমরা মুসলিম, মানে আমি একটা কথা বলতে চাই, আপনারা সবাই হয়তো চটে গেছেন বলে Saudi Arab, Iran, Iraq, Jordan, Syria, মানে এদের পাশাপাশি যে রাষ্ট্রগুলো আছে তারা কেন হালুয়া রুটি খাচ্ছে? আর সৌদি আরবের কথা তো বাদই দিলাম, এরা শুধু নেমে পড়ছে ওই যে কে কার সে উপরে ওঠার চেষ্টা করতেছে, দালান, ওই যে কেয়ামতের আলামত বলতে পারেন আপনারা, যেভাবে হুজুররা প্রেজেন্ট করে সেম ওইভাবেই মনে করেন কেয়ামতের দিকেই কিন্তু আমরা আগাচ্ছি। তো দেখেন আমরা মানে পৃথিবীর মধ্যে সর্বোচ্চ মানে ধর্মীয় গোষ্ঠী দুইশো কোটি মুসলিম, তো এগুলো আসলে মুসলিম না, আর মাত্র অনলি এক কোটি ইহুদি, তারা আজকে দুইশো কোটি মুসলিমকে পুরো ধ্বংস করে দিতেছে, কিন্তু কেউ কথা বলতেছে না স্বার্থে। আরে ভাই, যেদিন আপনার স্বার্থে আঘাত পড়বে, যেদিন আপনার বাসায় আঘাত পড়বে, সেদিন আপনি বুঝতে পারবেন, সেই দিন হয়তো হালুয়া রুটি ছেড়ে দৌড় দিবেন। দেখেন আজকে কিন্তু আমরা ইফতারি করছি কি উডের রান দিয়ে, আর ওইদিকে ইফতারি করছিল ঘাস দিয়ে, তারপরও জাতির ঘুম ভাঙেনি। এটা সবচেয়ে দুঃখজনক। আমরা আসলে বাঙালি হিসেবে, আমরা মুসলিম, এই বাংলাদেশের মুসলিম হিসাবে আমরা অনেকটা করছি। দেখেন আজকে রাজপথে নামছি, প্রতিটা ফেসবুক পোস্টে দিছি, যথেষ্ট রিস্ক নিয়ে নিয়ে মানুষ কথা বলছে। এই যে আমেরিকা, ওদের বাপ কিন্তু আমেরিকা, আমেরিকা হলো বড় নাস্তিক এবং দালাল। এই যে এদের মনে করেন বাপ ছেলের খেলা, ভাতিজার খেলার মধ্যে আমরা ফেসে গেছি। দেখেন আজকে ইসরায়েল এ ট্রাম্পের সূত্রে চলতেছে, আজকে নেতানিয়াহু বলেন আর ওই যে ট্রাম্প বলেন আর ইলন মাস্ক বলেন, তো এগুলো হলো বিক্স, মানে আমি জাস্ট এদের কথাবার্তা বললে গালি ছাড়া কোনো কিছু আসে না। তারপরে এই নাস্তিকদেরকে যদি মানে একটু না বলি তাহলে হয় না ভাই।
দেখেন আজকে অপু বিশ্বাস কি পোস্ট করলো সেটা দেখার জন্য আপনারা ভিডিও পোস্ট কর ইয়া ক্লিক করছেন, সেটা বড় কথা না। দেখেন অপু বিশ্বাস কি পোস্ট করছে, সাধারণ gaza দিয়ে দুই হাজার পঁচিশ এটাই লেখছে, এবং বুবলি সাধারণ একটা পোস্ট করছে, মানে আপনাদের চেয়ে সাধারণ একটা সাদামাটা পোস্ট করছে, আল্লাহ সহায় হোক, মানে সাধারণ একটা সাদামাটা একটা পোস্ট করছে, সেটা বড় কথা না। কথা হলো এই জাতি হিসাবে আপনি আমি হয়তো একটা পোস্ট দিয়ে ক্ষিপ্ত আছি, হয়তো রাস্তায় নেমে আল্লাহু আকবার স্লোগান ধ্বনি দিয়েই ক্ষিপ্ত আছি। তবে হ্যাঁ, যারা করতে পারতো, যারা চাইলেই করতে পারে, এই পাকিস্তান বলেন আর এই বাংলাদেশ বাংলাদেশ বলেন আর আফগানিস্তান বলেন, হ্যাঁ আফগানিস্তান পাকিস্তান চাইলে কিছু একটা করা সম্ভব, তবে বাংলাদেশের সম্ভব না, কেননা বাংলাদেশের অবস্থা বর্তমান খুবই ভয়ানক। তবে হ্যাঁ, বাংলাদেশের সাবজেক্টটা আমরা বাদ দিয়ে কথা বলি। আজকে যদি সৌদি আরব কি দুবাই বলেন, কাতার বলেন, এরা আসলে টাকা দিয়ে সহযোগিতা করতো, তাও কিন্তু অনেক কিছু হইতো। দেখেন আজকে তুরস্ক, এরদোয়ান, আমরা যাকে মানে জাতির পাড়া বানাইছিলাম, সেই পাড়া কিন্তু এখন নীরব আছে। সেও জানে বেশি লাফালাফি করলে সেও নিরাপদ না, সেটা কিন্তু ইসরায়েল বুঝাই দিছে। যেইখানেই লাফালাফি করবেন আপনি নিরাপদ না, আপনি ঘরের মধ্যেই মারা যাবেন। তো দেখেন আমরা ইরাকের প্রধানমন্ত্রী কীভাবে মারা গেছে সেটা আমার চেয়ে আপনারা ভালো করে জানেন। তবে হ্যাঁ, একটা কথাই বলি, আজকে আমাদের আর মনে হয় ঘুমানোর সময় নেই। আজকে আপনারা আমি কি করতে পারি, একটা কিছুই করতে পারি, ফেসবুকে আপনি পোস্ট দেন, বেশি বেশি শেয়ার করুন, পোস্ট দেন, এগুলো ভিডিও কি শেয়ার করুন, তাহলে কি হবে দেখবে বিশ্ব এবং ফেসবুকের যে নাস্তিক যে ইসরায়েল, সে বুঝতে পারবে না জাতি ধৈর্য হারা হয়ে গেছে, এখন হয়তো আমাদের আর পালাবার সময় দেবে না। আমার মনে হয় আমি যদি ইয়েমেন বলেন, আজকে সিরিয়া বলেন, আজকে মনে করেন লেবানন বলেন, এইগুলোর যদি আমি প্রধানমন্ত্রী হইতাম কি করতাম জানেন? একটা মেশিন মাইরে একবারে ওদেরকে মানচিত্র থেকে মুছে দিতাম ইসরায়েল নামটা। মানে ওনারা যে অপরাধ করছে, আমি হিটলারের নাম শুনছি, হিটলারের গল্প পড়ছি, কিন্তু এই যে নেতানিয়াহু, যে ইসরায়েলের প্রধানমন্ত্রী, এই যে রক্তপিপাসু, এই যে নাস্তিকের বাচ্চা মাদারচোদ যে কাজগুলা করছে, এর বেঁচে থাকার কোনো অধিকার নাই, কোনো ইসরায়েল রাষ্ট্রটার কোনো ওইখানে মানচিত্র থাকার অধিকার নাই, পুরো মাটির সাথে মিশে দেওয়া উচিত। আর উল্টা কি হতেছে, gaza কিন্তু মাটির সাথে মিশে গেছে, রাফা অলরেডি শেষ। তো যাই হোক, সেটা বড় কথা না। কথা বলতে চাইলে ভাই বিশ্বাস করেন, বুকের ভিতরে কিছু কথা আর মুখের কথা আমি বোঝাতে পারতেছি না। তবে হ্যাঁ, রক্ত কিন্তু সবারই গরম হয়ে গেছে, বাংলাদেশের যত অডিয়েন্স আছে, বাংলাদেশের যত পাবলিক আছে, সবারই রক্ত গরম হয়ে গেছে, লোম দাঁড়িয়ে গেছে। কেননা বাঙালি কিন্তু ভাই যাই বলেন না কেন, মানে ছাড় দেয় না কাউকে। আজকে যুক্তরাষ্ট্র কি করবে না করবে, যুক্তরাষ্ট্রের অলরেডি কিন্তু কি দূতাবাস ঘেরাও দিয়েছে পাবলিক। মানে আমি কি বলবো আর কি ভাই, ইসরায়েলকে নিয়ে যদি মানে নাই তো ভাই, কেননা তাদের কানে এই কথাগুলো যাবে না, কোনোভাবেই সম্ভব না। কেননা আমার মতো সাধারণ ছোট ছোট ইউটিউবার অথবা সাংবাদিক বাংলাদেশের মিডিয়াগুলো কথা বলে এদের কানে কখনোই যাবে না, এদের কানে যাবে না ভাইয়া। আমি যাই বলি না কেন, আপনি যা বলেন না কেন, আপনি যতই খিস্তি করেন, এগুলো যাবে না। কখন যাবে? যখন সৌদি আরব লারা দিয়ে উঠবে তখন যাবে, তাছাড়া সম্ভব না। তো যাই হোক, আমরা একটা কথাই লিখবো এইখানে কমেন্ট বক্সে আজকে সবাই আমিন লিখে যাবেন। আমিও দোয়া করি, মন থেকে দোয়া করি আমাদের গাজাবাসীকে আল্লাহ তুমি হেফাজত করো, আল্লাহ তুমি রক্ষা করো, প্লিজ আল্লাহ তুমি রক্ষা করো, আমাদের ভাইদের তুমি রক্ষা করো। আর ইসরায়েলকে তুমি হেদায়েত দাও, নাহলে ধ্বংস করে দাও আল্লাহ। তুমি ওই যে আমরা শুনছি কোরআনে আবাবিল পাখি, সেই আবাবিল পাখি আবারও দরকার হয় পাঠায় দাও আল্লাহ, না হলে এই ইসরায়েলকে একবার শেষ করে দাও, যেভাবেই হোক শেষ করে দাও, ওদের আর ওই মানচিত্র থাকার কোনো অধিকার নাই আল্লাহ। আল্লাহ আমি মন থেকে বলতেছি আল্লাহ, ওদেরকে তুমি ধ্বংস করে দাও আল্লাহ, আমার ভাইদেরকে তুমি রক্ষা করো আল্লাহ। আমরা চাইলেও কিছু করতে পারতেছি না আল্লাহ। যাই হোক ভাই, ভালো থাকবেন, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করিয়েন।